আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। বেশ কিছুদিন ধরেই ঘোরাঘুরি আর ছোটাছুটির ভিডিও দিতে দিতে আমি ভুলেই গিয়েছি আমার জমে গেছে অনেকগুলো রান্নার ভিডিও। আপনারা অনেকে হয়তো ভাবছেনও আমরা হয়তো বিদেশে এমনই ঘুরে বেড়াই, রান্নাবান্নার প্রয়োজনই পড়ে না। ধারণাটা একেবারেই ভুল। আমরাও ঘরে রান্না করি, পেতে চাই একেবারে দেশের সেই স্বাদ। যে কারণে বিদেশি মাছও আমরা রান্না করি দেশি স্টাইলেই বেশিরভাগ সময়। মাথায় থাকে মা শাশুড়ির কাছে শিখে আসা রান্নার পদ্ধতি, ব্যবহার করার চেষ্টা থাকে দেশীয় মশলা, দেশীয় উপকরণ, দেশীয় সবজি। দেশি মাছ যেহেতু সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই আমাদের বিদেশি মাছ নিয়েই চলে এমন ফিউশন প্রচেষ্টা, যার একটি আজ আপনাদের সামনে, সরিষার তেলে হাতে মাখা Mackerel মাছ। চলুন ঘুরে আসি রান্নাঘর থেকে। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মাছটা রান্না করার জন্য আমরা প্রথমেই নিয়েছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর কিছুটা হলুদের গুঁড়া আর কিছুটা শুকনা লাল মরিচের গুঁড়া। আমি হলুদের চেয়ে মরিচ কিছুটা বেশি ব্যবহার করেছি, কারণ আমি কিছুটা ঝাল বেশি চাই। আপনারা অবশ্যই নিজস্ব পছন্দের উপরেই ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আর এদিকে আমি এখন যোগ করছি এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। ধনের চেয়ে জিরার গুঁড়াটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে এ ধরনের রান্নাগুলোতে জিরার এই গন্ধটা দারুণ লাগে, বিশেষ করে যখন তার সাথে সরিষার তেল যুক্ত হয়ে যায়। আর এদিকে রান্নার প্রস্তুতি পর্ব হিসেবে এগুলোকে আমরা এখন কিছুটা মেখে নিব। আর সাহায্যকারী হিসেবে আমি ধরে এনেছি আমার হাজব্যান্ডকে। মাখামাখির এই পর্বে আমরা কোনো তেল ব্যবহার করব না। পেঁয়াজটা একটু চেপে চেপে খুব ভালো করে কচলে কচলেই মাখতে হবে, যেন পেঁয়াজ থেকে রস বেরিয়ে আসে। কোনো রকম তেল বা পানি ব্যবহার না করেও এই রসের কারণেই এটা কিছুটা ভেজা ভেজা হয়ে উঠবে। আর কাজের শুরুতে খুব পরিষ্কার করে সাবান দিয়ে হাত ধুয়ে আসতে ভুলবেন না। এদিকে চপিং বোর্ডে আমরা কেটে রেখেছি এক টুকরা লেবু, সাথে কুচি করে রেখেছি কিছুটা আলু, বেগুন, টমেটো এবং লম্বা ফালি করে রেখেছি কাঁচামরিচ। এ সব উপাদানের মধ্যে আলুটাই অপেক্ষাকৃত শক্ত, তাই এটাকেই প্রথমে মিশিয়ে নিব এবং কিছুটা চেপে চেপে এটাকেও মেখে নিব। আলু থেকেও কিছুটা রস বেরিয়ে আসবে, যা এই মাখা মশলাটাকে আরও কিছুটা আঠালো করে তুলবে। তো কিছুটা সময় এভাবে আলুটা মাখার পর এবার আমরা খুঁজে নিব রেখে দেয়া উপাদানগুলোর মধ্যে অপেক্ষাকৃত শক্ত কোনটি। খুঁজে পেয়েছি আমরা বেগুন এবং কাঁচামরিচ। এবার এগুলোকে আবার একসাথে মাখবো, তবে অবশ্যই আলুর চেয়ে কিছুটা হালকা হাতে, কারণ এগুলো আলুর মতো অতটা শক্ত নয়। খুব বেশি কচলে কচলে মাখলে বেগুনগুলো ভেঙে যাবে, মরিচ থেকেও অতিরিক্ত ঝাল গিয়ে যোগ হয়ে যাবে মশলাটাতে।
তাই এটাকে কিছুটা হালকা হাতেই মাখতে হবে। আর এটা মাখার পর এবার মিশিয়ে নিব টমেটো কুচি। আজকে কেটে রাখা উপাদানগুলোর মধ্যে সর্বাপেক্ষা নরম এটাই। আর রয়ে গেছে সেই এক টুকরো লেবু, এটার রসও মিশিয়ে নিব এবার। এবং সবশেষে এটাকে শুধু আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব, একেবারেই কচলানো যাবে না। টমেটোর টুকরাগুলো যেন এমন চাকচাকি থাকে, খুব বেশি চাপে যেন মিশে না যায়, প্রচেষ্টাটা এজন্যেই। এদিকে আমরা ছোট এক টুকরা আদা, একটা ছোট রসুন আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি। তার থেকে দুই চা চামচ পরিমাণে বাটা মশলা আমরা এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা ব্যবহারের কারণে রান্নার পর গ্রেভিটা কিছুটা মাখা মাখা হবে। এটাকে এখন আমরা হালকা হাতে মিশিয়ে নিব। এতক্ষণ ধরে রেডি করা মশলা এবং সবজির এই মিশ্রণটার মধ্যে এবার মিশিয়ে নিব ম্যাকরেল মাছ। এই মাছটাকে কিন্তু আমরা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লবণে মেখে দুই তিনবার ধোয়ার পর একেবারে শেষে আমরা কিছুটা লেবুর রস দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়ে তারপরে ধুয়েছি। এতে মাছে কোনো আষ্টে গন্ধই পাওয়া যাবে না। এবার মাছটাকে সবকিছুর সাথে মাখিয়ে নেবার পালা, অবশ্যই তা একেবারেই হালকা হাতে। সব শেষে বাদ রয়ে গেল তেল। আমরা ব্যবহার করব সরিষার তেল। এর পরিমাণ তেমন কিছুই নেই, আমরা জাস্ট হাতের তালুতে ভর্তি করে দুবার দিয়েছি। এ ধরনের মাছগুলো সরিষার তেলে রান্না হলে ভাত খাওয়াটা দারুণ জমে ওঠে। আর রান্নাটার মধ্যে যোগ করে এক বাঙালিয়ানাও। বিদেশি মাছ তাতে কি, রান্নার প্রক্রিয়া পুরোপুরি দেশি। তার চেয়েও বড় কথা, বেসিকটা জানা থাকলে তা দিয়ে আমরা অন্যান্য অনেক কিছুই করে ফেলতে পারি। এই মশলাটাতেই আমরা পাঁচ মিশালি যে দেশি মাছ আছে তা রান্না করতে পারি। যে কোনো ছোট মাছ এভাবে রান্না করলে দারুণ মজাদার হবে। শুধু ছোট মাছ কেন, বড় মাছও এভাবে রান্না করা যাবে। তবে সেক্ষেত্রে সবজির সাইজগুলো কিছুটা বড় করে কাটতে হবে। রান্নাটা একটি প্রক্রিয়া, নিজের মতো করে গুছিয়ে এবং সাজিয়ে নেওয়া একটি শিল্প। এভাবেই যুগে যুগে রেসিপিগুলো ঘুরে ফিরে আসে, হাতে হাতে সামান্য কিছুটা বদলে যায়, বেসিকটা সেই একই থাকে। এবার আমরা রান্নার দ্বিতীয় পর্বের প্রস্তুতি নিচ্ছি। চুলায় বসানোর আগের অবস্থা। যে প্যানে আমরা মাছটা রান্না করব সেটার মধ্যে মাছটা ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি। চিরাচরিত নিয়মে তেল মশলা কষিয়ে এ মাছটা আমরা রান্না করব না। এভাবে সাজিয়ে বিছিয়ে দেবার পর ঢেকে আমরা হালকা জালে চুলায় এটাকে রান্না করব। সেই শেষ মুহূর্তের সাজগোজি এখন চলছে। সামান্য একটু পানি দিয়ে হাত এবং বাটিটা আমরা ধুয়ে নিব। মজা করে বললে বলা যায়, মশলার শেষ বিন্দুটা পর্যন্ত আমরা এদিক সেদিক যেতে দিব না। এতটুকু পানি আমরা এর মধ্যে মিশিয়ে দিব, এটাই ঝোলের কাজ করবে। এমন হালকা মাখা মাখা গ্রেভিতেই তৈরি হবে আজকে আমাদের দারুণ লোভনীয় বিদেশি মাছের দেশি পদ। আর চুলা জ্বালানোর আগে এখন ফাইনাল টাচ। উপরে ছড়িয়ে দিব সামান্য কিছুটা কাঁচামরিচ আর টমেটো কুচি, তারপর কিছুটা ধনে পাতা কুচি। চুলার তাপে সরিষার তেল এবং মশলার সাথে মিশেই ধনে পাতাটা আলাদা একটা সুঘ্রাণ ছড়াবে, এই জন্য এটাকে আগে দেয়া। ব্যাস, সব ধরনের প্রস্তুতি শেষ। এবার এটাকে ঢেকে দিব, চুলাটাকেও জ্বালিয়ে দিব। প্রথম অবস্থায় চুলাটা মিডিয়ামের চেয়ে কিছুটা বেশি রাখবো, মিডিয়াম হাই বলা যেতে পারে। এভাবে এটাকে চুলায় বসিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। খুব ভালো করে একটা স্টিম ক্রিয়েট হয়ে যাবে ভিতরে এবং টকবগে একটা বলক উঠবে, সে পর্যন্ত অপেক্ষা করবো আমরা। ঢাকনাটা খুলে একটু দেখে নিব আমরা। দ্রুত চুলাকেও সেট করে নিব মিডিয়াম লো ফ্লেমে। হিট বাড়িয়ে রান্নার পালা শেষ। এবার এই কম তাপেই রান্নাটা চলবে। খুব বেশি উল্টে পাল্টে নাড়াচাড়ার প্রয়োজন নেই, শুধু মাছগুলোকে হালকা হাতে উল্টে দিব। খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, কাজটা করতে হবে আলতো হাতেই। এবার সবকিছুকে আবার হাঁড়ির মধ্যে সুন্দর করে একটু বিছিয়ে নিয়ে প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে লবণটা চেক করে দেখব। লবণ যদি কম হয় এখনই মিশিয়ে দেওয়ার পারফেক্ট সময়, তবে আমাদের লবণ ঠিক আছে, তাই আমরা আবার নতুন করে ঢেকে দিচ্ছি। চুলায় আমরা মিডিয়াম লো আঁচে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ, ঠিক যতক্ষণ না আলু আর বেগুনটা মোটামুটি সিদ্ধ হয়ে আসে। আর সাত আট মিনিট পরে তখনই ঢাকনাটা খুলবো যখন আলু আর বেগুনটা দেখে মনে হবে হ্যাঁ নরম হয়েছে, তবে কেন যেন একেবারে মোলায়েম ভাবটা আসেনি। এটাই কিন্তু এখন পারফেক্ট সময়। এখন আমরা দমে বসাবো, ঢেকে দিব, চুলার জালটাকে কমিয়ে দিব, নিয়ে যাব একেবারে লো ফ্লেমে। আর ঢাকনাটা তখনই উঠাবো যখন রান্না একেবারে শেষ পর্যায়ে। ঝোলের উপরে তেল ভেসে উঠবে। টমেটোটা মোটামুটি নরম হয়ে মিশে গেছে গ্রেভির সাথে। আলু বেগুন নরম হয়ে এমন পর্যায়ে আছে, হাত দিয়ে চাপ দিলেই একেবারে মোলায়েম হয়ে মিশে যাবে, যা দিয়ে ভাত মাখালে আঠালো একটা ভাব তৈরি হবে। এ পর্যায়ে রান্নাটা মোটামুটি শেষের পর্যায়ে বলা যায়। এখন উপরে ছড়িয়ে দিব মুঠো ভর্তি ধনেপাতা কুচি। তবে চুলাটা এখনই বন্ধ করব না, কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্যে। এরপর ঢাকনা উঠালেই নাকে আসবে এক দারুণ সুগন্ধ। ধনেপাতা, সরিষার তেল সব মিলিয়ে দারুণ রিফ্রেশিং একটি ব্যাপার। এই সুঘ্রাণ আরও কিছুটা বাড়িয়ে দিতে উপরে ছিটিয়ে দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। মাছের স্বাদ বাড়িয়ে দেবার জাদুকরী উপাদান এগুলোই। এবার সব শেষবারের মতো আরেকবার ঢেকে দিব। চুলায় থাকবে আরও তিন থেকে চার মিনিট। ফাইনালি রান্নাটা শেষ। এবার চুলাটা আমরা বন্ধ করে দিব। চামচ দিয়ে নাড়াচাড়া না করলেও কিছুটা ঝাঁকিয়ে বুঝে নিব নিচে ধরে গেছে কিনা। না, পারফেক্ট আছে। তো আমরা এখন এই বন্ধ চুলাতেই বসিয়ে রাখবো দু থেকে তিন মিনিট। চুলার যে উত্তাপটা এখনও আছে তাতেই এটা কিছুটা তাপ পাবে। সবকিছু আরও কিছুটা মাখা মাখা হয়ে আসার সুযোগও পাবে। তারপরে পরিবেশনের পালা। এবার আমরা সার্ভিং বলে উঠিয়ে নিব। উপরে ছড়িয়ে দিব মুঠো ভর্তি ধনেপাতা কুচি। তার উপর রেখেছি দু টুকরো পাতলা লেবু স্লাইস, একটা কাঁচামরিচের ফালি। কিছুই না, সামান্য সাজুগুজু। আর টেবিলে নেবার পরেই সাজিয়ে ফেললাম একটি প্ল্যাটার, গরম গরম সাদা জুঁই ফুলের মতো ভাত। আমার তো চাই ঠিক এমনই ধোয়া ওঠা। তার সাথেই আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি এই মাত্র রান্না করা দারুণ লোভনীয় Mackerel মাছ। বাড়তি স্বাদের জন্য খুঁজে এনেছি ঝাল ঝাল বোম্বাই মরিচ। বিদেশি মাছ দিয়ে একেবারে দেশি আয়োজন। তো আজ আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি খাবার টেবিলে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।